আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের কাছে অত্যন্ত একটি আনন্দের সংবাদ রয়েছে। আমাদের ভৈরব উপজেলার মিয়া তপু নামক একজন ইতালি প্রবাসী রয়েছেন, যিনি দীর্ঘদিন যাবৎ আনকোনা কস্তুরাতে Permesso Soggiorno renew করার জন্য, নবায়ন করার জন্য দিয়েছিলেন। ওনার Permesso Soggiornoটা কস্তুরাতে ব্লক হয়ে রয়েছিল। তারপর আমরা একজন অভিজ্ঞ লয়ারের শরণাপন্ন হই। ওই লয়ার দ্বারা আজকে আমরা আমাদের সফলতা পেয়েছি, যার Permesso Soggiorno হাতে পেয়েছি। আমরা এখন তাকে আপনাদের সামনে প্রেজেন্ট করব।
সালাম আলাইকুম।
তপু, তুমি তো Permesso Soggiorno জমা দিয়েছিলে আনকোনা কস্তুরাতে। তোমার Permesso Soggiornoর যে মোতিবোটা ছিল, ওই মোতিবোটা কি মোতিবো ছিল তোমার Permesso Soggiorno?
Asilo motivo politico.
Asilo politico ছিল। তারপর তুমি Permesso Soggiorno, প্রথম Permesso Soggiorno কবে পেয়েছিলা, কত সালে পেয়েছিলা?
আমি প্রথম সৌজন্য পাইছিলাম 2019-এ।
2019-এ তুমি Permesso Soggiorno পেয়েছিলা। তোমার মেয়াদ শেষ হয়েছিল কবে?
ম্যাচ শেষ হয়ে গেছে হলো 2024-এ।
2024-এ। 2024-এ মেয়াদ শেষ হয়ে গিয়েছিল। তুমি নবায়ন করতে দিয়েছিলা কবে?
নবায়ন করতে দিয়েছিলাম ম্যাচ যাওয়ার 11 মাস আগে দিয়া।
11 মাস যাবত তোমার Permesso Soggiornoটা নবায়ন করতে দেওয়ার পরে কস্তুরা এটাকে ব্লক করে রেখেছিল।
ব্লক করে দিচ্ছে। হুম
তারপর তুমি আমাদের কাছে এসেছো, তোমার সমস্যাটা বলেছো। তো আমরা তোমাকে একজন অভিজ্ঞ লয়ারের কাছে নিয়ে গেছি। ওই লয়ার কস্তুরাতে প্যাক পাঠিয়েছে এবং নিজেও কস্তুরাতে গিয়েছে।
হুম
তারপর তোমাকে বলেছে 30 থেকে 40 দিনের মধ্যে তোমার সুজন্য তুমি হাতে পেয়ে যাবা। তুমি সঠিক টাইমেই তোমার সুজন্য হাতে পেয়ে গিয়েছো।
হুম হাতে পাইছি এই 32 দিনে হাতে পাইছি।
তো 32 দিনের মধ্যে তপু সুজন্য হাতে পেয়ে গিয়েছে। তো দর্শক, আপনাদের যাদের ইমিগ্রেশন সংক্রান্ত বিভিন্ন সমস্যা আছে, আপনারা আমাদের অফিসে আসতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের বলোনিয়াতে অফিস আছে, আমাদের মিলানোতে অফিস আছে, আমাদের আনকোনা পিয়াৎসা রোমাতে অফিস আছে। ইমিগ্রেশন সংক্রান্ত যাবতীয় যে কোনো ধরনের সমস্যা আমরা আপনাদেরকে সমাধান খুঁজে দেব আমাদের অভিজ্ঞ লয়ার দ্বারা। তপু, তুমি তোমার অনুভূতিটা বলো। 11 মাস ব্লক থাকার পরে তুমি তোমার সুজন্য আজকে হাতে পেয়েছো এবং তোমাকে 2030 সাল পর্যন্ত একটি সুজন্য দিয়েছে।
অনুভূতি তো বললে বোঝানো যাবে না, অনেক দিন ধরে তো কাগজ নাই, কাজেও ঢুকতে পারতেছি না। রেসে দিয়া ব্লক করে দেওয়ার পরে এখন আপনার কাছে আসার পরে উকিলের কাছে, লয়ারের কাছে নিয়ে গেছে আঙ্কেলের মাধ্যমে মনে করেন যে সবকিছু হাত আল্লাহর রহমতে সবকিছু হাতে পাইছি। এখন তো আলহামদুলিল্লাহ শান্তি লাগতেছে।
তপু, তোমার সুজন্যটা কি একটু দর্শককে দেখাবা?
এখন আমি দেখো চাইলে আমি দেখাইতে পারবো অবশ্যই, আজকে হাতে পাইছি।
এই যে দর্শক, মিয়া তপু আজকে তার এই সুজন্য হাতে পেয়েছে, যে সুজন্য ১১ মাস যাবত আনকোনা কস্তুরাতে ব্লক হয়েছিল। আমাদের একজন লয়ার এই সুজন্য ইস ব্লকারে করিয়েছেন এবং আজকে তপু হাতে পেয়েছেন। তো আমরা আমাদের এই আরেকটি সফলতা আপনাদের সাথে শেয়ার করলাম। তপুর মতো আপনারা যারা বিভিন্ন ইমিগ্রেশন সেক্টরের সমস্যায় ভুগছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের অভিজ্ঞ লয়ার দ্বারা আপনাদের এই সমাধানের চেষ্টা করব অথবা আপনাদের একটি সঠিক সমাধান খুঁজে বের করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।